নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময়ের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. বিগত বেশ কিছুদিন যাবৎ ভারত বাংলাদেশের মধ্যে ধুন্ধুমার সম্পর্ক সেটা আমরা দেখেছি। তার মধ্যেই ভারতের বিদেশ সচিবের সঙ্গে বাংলাদেশের বৈঠক কিছুটা হলেও আশার আলো দেখালো। এতদিন পর্যন্ত ভারত বাংলাদেশের মধ্যে একাধিক পণ্যের আমদানি রপ্তানি বাণিজ্য কিন্তু বন্ধ ছিল, তা নিয়ে আর্থিক ক্ষতিও হচ্ছিল দুদেশেরই। বৈঠকে সে বিষয়টি নতুন করে ভেবে দেখার কথা বলেছে দুদেশ। শুধু আর্থিক নয়, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সমস্ত বিষয়ে যাতে শান্তির সম্পর্ক বজায় থাকে সে নিয়ে দুদেশই সহমত পোষণ করেছে। এবার প্রশ্ন আসে, এই বৈঠকের পর ভারত বাংলাদেশ সম্পর্ক কি আদৌ সুস্থ হবে? বিশেষ করে sheikh hasina যখন ভারতের আশ্রয়েই রয়েছেন, যেটা একেবারেই পছন্দ নয় yunus সরকারের। ভারতে থেকে হাসিনার করা বিভিন্ন মন্তব্য পছন্দ করছে না yunus সরকার। তা তারা এদিনের বৈঠকে ভারত সচিব vikram misri মারফত হাসিনাকে বার্তাও পাঠিয়েছেন। হাসিনার চিহ্ন bangladesh থেকে একেবারেই মুছে ফেলার তাগিদ হিসেবে আমরা দেখেছি হাসিনার পিতা বঙ্গবন্ধুর জয় বাংলা স্লোগান খারিজ করা হলো bangladesh এ। হাসিনাকে ভারতের আশ্রয়দান কি ভারত বাংলাদেশ সমীকরণে সুদূর প্রসারী প্রভাব ফেলবে? কি বলছেন bangladesh এর রাজনৈতিক বিশ্লেষক প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ, শুনুন।
bangladesh ভারত সম্পর্ক এবং তার যে পারদ তা একেবারে নিম্ন অঙ্কে নেমে এসছে, বিশেষ করে পাঁচ অগাস্টের পরে নতুন যে সরকার, বিপ্লবোত্তর সরকার, এটি গঠিত হবার পর থেকে। এবং প্রথমবারের মতো এই সরকারের দায়িত্ব গ্রহণের পর ভারতের পররাষ্ট্র সচিব মহোদয় তিনি এই জেট বিমানে করে একদিনের জন্য ঢাকায় উপনীত হয়েছিলেন এবং আমরা প্রত্যাশা করি এর মধ্য দিয়ে অন্তত মুখ চাওয়াচাওয়ির যে ব্যাপারটা সেটি সংগঠিত হলো এবং বরফ গলতে শুরু করবে, আমরা আশাবাদী। কিন্তু মাইন্ডসেট যতক্ষণ পর্যন্ত পরিবর্তিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই যে শীতলতা সেটি কতটুকু কাটবে সেটা নিয়ে উইথ পিঞ্চ অফ সল্ট অনেকেই ভাবছেন। তো এই যে ভাবনাটা, এটা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। তবে আমরা আশাবাদী, টাচউড, যে আলোচনার কোনো বিকল্প নেই। যত বেশি পরিমাণে মিথস্ক্রিয়া বা ইন্টারাকশন হবে ততই মঙ্গল।
ভারত হাসিনাকে আশ্রয় দিয়ে কি ভুল করলো? কি বলছেন ভারতের রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্য, শুনুন।
দেখুন, আমি মনে করি না যে sheikh hasinaকে ভারতে আশ্রয় দিয়ে ভারত সরকার বা নয়াদিল্লি কোনো ভুল করেছে। sheikh hasina বা তার পরিবারের সঙ্গে ভারতের যে দীর্ঘমেয়াদী সম্পর্ক বা উনিশশো একাত্তরে bangladesh স্বাধীন করার ক্ষেত্রে মুজিবুর রহমানের পরিবারের যে ঐতিহাসিক অবদান রয়েছে, সেই জায়গা থেকে sheikh hasinaকে আশ্রয় দেওয়াটা ভারতের জন্য কোনো ভুল নয়। কিন্তু আপনার যেটা পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ভারত বাংলাদেশের সম্পর্ক কোন দিকে এগোচ্ছে, সেটার জবাব দেওয়া সত্যিই কঠিন। কারণ sheikh hasina সরকারের পর বাংলাদেশে যে নতুন সরকার গঠিত হয়েছে, সেই সরকারের পেছনে কতটা মুসলিম মৌলবাদীদের প্রভাব রয়েছে সে সম্পর্কে আমরা কেউ নিশ্চিত নই, বা সেই নতুন সরকার কতটা পাকিস্তানের দিকে ঝুঁকতে চায় এবং কতটা নয়াদিল্লির সঙ্গে বৈরিতার সম্পর্ক তৈরি করতে চায় তাও পরিষ্কার নয়। আমরা যখন আজ কথা বলছি তখনই বাংলাদেশের আরেক ছাত্রনেতা, তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কদের অন্যতম একজন বলেছেন, ভারতকে সন্ত্রাসবাদী রাষ্ট্র ঘোষণা করা উচিত। আপনাকে এইটা থেকে বুঝতে হবে যে বাংলাদেশের যারা বর্তমান প্রশাসক গোষ্ঠী বা যারা বাংলাদেশের শাসন ক্ষমতার নিয়ন্ত্রণে রয়েছে, তাদের মধ্যে কতটা ভারত বিরোধিতা রয়েছে। এইটা যতক্ষণ না আমরা বুঝতে পারবো ততক্ষণ কিছু বোঝাটা মুশকিল। একটা ঐতিহাসিকভাবে জিনিস আমাদের বুঝতে হবে যে উনিশশো সত্তরের যে নির্বাচনে মুজিবুর জিতেছিলেন বলে পূর্ব পাকিস্তান থেকে bangladesh তৈরি হয়েছিল, সেই ইলেকশনেও মুজিবুর রহমান বাষট্টি শতাংশের কিছু বেশি ভোট পেয়েছিলেন। অর্থাৎ আমি বলতে চাইছি তত তখনও আটত্রিশ শতাংশ মানুষ কিন্তু পাকিস্তানের সমর্থনে ভোট দিয়েছিলেন। তারপরে পদ্মা যমুনা দিয়ে অনেক জল গড়িয়েছে। বাংলাদেশে এই আটত্রিশ শতাংশ ভোট কিন্তু কমে যায়নি, অর্থাৎ ভারত বিরোধিতার একটা চোরা স্রোত বাংলাদেশে সবসময় ছিল, মৌলবাদী শক্তিও ছিল। sheikh hasinaর পতনের পর যে বোতলের ছিপিটা খুলে গিয়েছে সেইটা কতটা সর্বগ্রাসী হবে, কতটা বাংলাদেশের ষোলো কোটি মানুষকে আচ্ছন্ন করে ফেলবে সেটাই দেখা। গত তিন মাস তো বাংলাদেশে sheikh hasina নেই, তাহলেও কেন বারবার সংখ্যালঘুরা আক্রমণ, সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, সংখ্যালঘু নেতাকে প্রায় বিনা বিচারে জেলে ঢুকিয়ে রাখা হচ্ছে, কেন ভারত বিরোধিতা বাড়ছে? এই গোটাটার উত্তর লুকিয়ে আছে এই উপমহাদেশের জটিল রাজনীতির উপরে এবং bangladesh তৈরি হওয়ার সময়ও সেখানে যে টানাপোড়েন ছিল সেইটার উপরে।
আমাদের এটা বুঝতে হবে যে ভারতবর্ষ যতই চেষ্টা করুক, বাংলাদেশের তরফে যদি সদিচ্ছা না থাকে তাহলে আমাদের পক্ষে এগোনো মুশকিল। একটা উদাহরণ দিয়ে বোঝাই, দু দেশেরই সর্বোচ্চ পর্যায়ে মানে বিদেশ সচিব পর্যায়ে বৈঠক হয়েছে, কিন্তু বৈঠকের পর যে বিবৃতি জারি করা হয়েছে সেই বিবৃতিকে যদি কেউ ভালো করে অনুসরণ করে তাহলে দেখা যাবে ভারতবর্ষ বিমস্টেক নিয়ে কথা বলেছে, বিমস্টেকের মাধ্যমে দুই দেশের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছে। কারণ যেহেতু সার্কে পাকিস্তানের উপস্থিতি রয়েছে, আমরা সার্ক নিয়ে এখন খুব একটা আগ্রহ পোষণ করি না। আর bangladesh খুব দুর্ভাগ্যজনকভাবে নোবেল বিজয়ী yunus এর শাসনাধীন bangladesh তাদের পাকিস্তানের সঙ্গে সখ্যতা প্রমাণের জন্যে সার্ক এবং বিমস্টেকের কথা তুলেছে। দেখুন, ভারতের বিদেশ সচিব খুব পরিষ্কারভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার কথা বলেছে। এটা বলারও একটা ভিত্তি আছে, কারণ উনিশশো একাত্তরও যখন bangladesh হয়নি, যখন পূর্ব পাকিস্তান হচ্ছিল, সেখানে যখন মৌলবাদী এবং পাকিস্তান সেনাবাহিনীর অত্যাচার হচ্ছিল, তখন দলে দলে বা তৎকালীন বা পূর্ব পাকিস্তানের শরণার্থীরা ভারতবর্ষে চলে এসেছিল। আবার যদি বাংলাদেশে মৌলবাদীদের আক্রমণে সেদেশের সংখ্যালঘুরা এদেশে আশ্রয় নিতে শুরু করেন বা আশ্রয় নেওয়ার চেষ্টাও করেন, তাহলে ভারতের জন্য বিপদ রয়েছে। ফলে ভারতের এই নিয়ে উদ্বেগের কারণ রয়েছে। কিন্তু bangladesh কিন্তু এখনো পর্যন্ত কোনো, যাকে আমরা ডিপ্লোম্যাটিক ভাষায় বলি সিবিএম বা কনফিডেন্স বিল্ডিং মেজার নিচ্ছে না। অর্থাৎ ভারত বারবার চেয়েছিল যে চিন্ময় দাসকে জেল থেকে মুক্তি দেওয়া হোক, তা হয়নি। বরং চিন্ময় দাসের মানে আদালতে শুনানির ক্ষেত্রে তার তরফে কোনো আইনজীবীকেই দাঁড়াতে দেওয়া হয়নি। এই ঘটনাগুলি খুব উদ্বেগজনক। বাংলাদেশে যেভাবে মুসলিম মৌলবাদী গোষ্ঠীগুলি মাথাচাড়া দিচ্ছে, যেভাবে হিজবুল তাহরিকের মতো গোষ্ঠী প্রকাশ্যে পোস্টার মারছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পোস্টার পড়ছে যে ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করা হোক, তা ভারতের জন্য শুধু দুঃখজনক নয়, কারণ উনিশশো একাত্তরে এই দেশটির স্বাধীনতা আন্দোলনের সঙ্গে ভারতবর্ষ জড়িয়েছিল, একই সঙ্গে গভীর উদ্বেগে। ঠিক যেমন কাশ্মীরের পাশে আফগানিস্তানে মুসলিম মৌলবাদী শক্তি বাড়লে আমাদের চিন্তা হয়, তেমনি কলকাতার পাশে ঢাকায় যদি মুসলিম মৌলবাদীদের দাপট বাড়ে তাহলে আমাদের উদ্বেগ হবে।
এই পর্বগুলো আপনাদের কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানান। অবশ্যই আপনাদের মতামত এবং আপনাদের স্বাধীন চিন্তাভাবনা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে। আপনারা দেখতে থাকুন ক্যালকলিং টিভি।